মনে কইতেছে সাদা সাদা কালা কালা, কেন অর্থ মনের মানুষ নাই, ওর মাথা খারাপ। আর যারা একখানে হয়েছে ওরা বান্দরের মতোই ঝালমুড়ি আর জিলাপি বাদাম বুট খাইতেছে, অন্য মহিলা দেখার পরে আস্তে করে ধাক্কা দিতেছে। এরকম কিছু শোষণখোর আর জেনাখোর রাস্তার মধ্যে ঘুরতেছে। কথা বলুন ঠিক কিনা? তকদিরে থাকতে হয়, চাইলেই পাওয়া যায় না, চাইলেই সিনার ভিতরে কোরআন জায়গা নেয় না, চাইলেই হাদিস কণ্ঠ হাদিস মুখস্থ করা যায় না, চাইলেই হাদিস আর কোরআন আর এলেম, এই এলম সিনায় জায়গা নেয় না। আজকে মাদ্রাসার ছাত্রও দেখা যায় 12 পারা 14 পারা 22 পারা হেফজ করছে, ওই এখন শয়তানের বাক্স, ওই যে বড় মোবাইল আছে না, ওই এখন উঠেছে, খালি সমান এরকম করবে, এরকম করবে, খালি এরকম করবে, এরকম করবে। কি কথা বলছেন না কেন? ছুটিতে বাড়িতে গেছে, যায় আর বাপ মাও কয় তুই মাদ্রাসার যা, ওই রকম বাঘায় যাবো না। কে যাবি না? কয় মোবাইল দরকার। আচ্ছা বলেন তো, আর কেবল 12 14 বছর 15 বছর বয়স, ওই মোবাইলটা দিয়ে করবেটা কি? ওকে এই মোবাইলটা দিলেও নষ্ট হয়ে যাবে। মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্রদেরকে বলবো, ছাত্র ভাইরা, সোনামণিরা, তোমরা এই ভিডিও মোবাইল, টাচ মোবাইল ব্যবহার করিও না। এর ভিতরে উলঙ্গ বেহায়াপনা নারী পুরুষের ছবি আসে। কথা বলুন ঠিক কিনা? আর যদি এই উলঙ্গ ন্যাংটা ছবি তোমরা দেখো, তোমাদের সিনায় কোনো বিদ্যা স্থান নিবে না, তোমাদের সিনায় আল্লাহর কালাম কোরআনুল কারীম স্থান পাবে না। যদি আল্লাহর কালাম কোরআনুল কারীমকে কণ্ঠস্থ আর মুখস্থ ঠোঁটস্থ করতে হয়, কোরআনকে যদি হেফজ করতে হয়, অবশ্যই তোমার সিনাকে পাক ও পবিত্র রাখতে হবে। কথা বলুন, কথা বলুন ঠিক কিনা? আর আস্তে করে মানে এমাকে এখানে খিচুড়ি খেলিয়ে আনা দরকার। আরে জোরে তাকবীর দেন, রাস্তার ভাইরা ভিতরে আসেন, বক্তা স্টেজে আসবে। নারায়ে তাকবীর। এ ভাই বেটা সর মতো আওয়াজ দেন তো, বেটি সব মার্কা স্লোগান দেন না তো। এই যখন কথা বলেন না তখন কিন্তু এলাকার ভাষায় কথা বলা লাগে, আর পাবলিক কথা বললে আমার ল্যাঙ্গুয়েজ ঠিক থাকে, তখন ভাষা ঠিক থাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরা কয় ওরা কয় না, কারণটা কি? আল্লাহু আকবারের চাইতে বড় কোন স্লোগান আছে? ওয়ারাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে আল্লাহর নামে। কথা বলুন ঠিক কিনা? সে আল্লাহর নামে স্লোগান দিতে চায় না মুসলমান। এই দাঁড়ানো ভাইরা ভিতরে আসেন, আর যদি পাতলা পায়খানা করি থাকেন তাহলে বসেন না, খাড়া হয়ে থাকেন। আর যদি কিছু না থাকে, পাঁচ পাকে পাঁচ হাত যদি কিছু না থাকে তাহলে বইসো, সাগাই বইসো। দাঁড়ানো মানুষগুলো ভিতরে বসেন আর জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মদারুদের আলো, ওরা ঘরে জ্বালাও, ওই জন্য তো তোমরা এইভাবে বসিয়েছে। মুআজ্জাজ হাজিরিন, যেই কথাটি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, পয়গম্বর আপনাকে দারোগা বানিয়ে পাঠাই নাই, পুলিশ বানিয়ে পাঠাই নাই, পয়গম্বর আপনি মানুষকে দাওয়াত দিবেন। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর ব্যক্তিগতভাবে একটি কথাও বলতেন না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ না বলতে বলেছি। আমি আল্লাহ যতটুকুই বলতে বলেছি পয়গম্বর ততটুকুই বলেছেন। পয়গম্বরকে আমি আল্লাহ যা দিয়েছি পয়গম্বর তাই বলেছেন, তাই করেছেন। আল্লাহ নবীর কাছে জিবরাইল আসলেন। জিবরাইল ডাক দিয়ে বললেন, পয়গম্বর, হ্যাঁ খুশির সংবাদ কি? ওরা আপনাকে প্রশ্ন করেছে, মা তাকুমুস সাআ ওয়া কাইফা, কিয়ামত কখন হবে, কখন হবে কিয়ামত? আপনি শোনেন, জবাব দিচ্ছেন আল্লাহ, আল্লাহ পাক জবাব দিতেছেন, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহু আকবার। জাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ পাক বললেন ইজা যখন, সুবহানাল্লাহ কোন। প্রশ্ন হলো মাতা কুমুসা, প্রশ্ন হলো কখন কিয়ামত হবে, কখন? জবাব দিলেন আল্লাহ, ইজা যখন জমিন নাড়াচাড়া দিবে, জমিন প্রকম্পিত হবে, জমিন কেঁপে উঠবে। কেমন নাড়া দিবে? এমন নাড়া দিবে জমিন নাড়া দেওয়ার মতো নাড়া দিবে। একটা হলো আমি মারা, একজনকে আমি মারছি, এটা এক জিনিস। আর একজনকে হলো মারার মতো মারছি, আচ্ছা মতো পিটাইছি, মানে একটা মারলে যদি ওষুধ টষুধ খাইলে সুস্থ হয়, আর একটা আছে আচ্ছা মতো পিটাইলে এটা বাঁচার সম্ভাবনা নাই। আল্লাহ পাক সেটাই বুঝাইলেন। আমি আর আরবি বলতেছি না, মুআজ্জাজ হাজিরিন, সময় নেই, শেষ করে দিব কয়েক মিনিটের ভিতরে। আল্লাহ পাকের নাম্বার বিশ্বনবী জানায়া দিলেন, আল্লাহ পাক বলেছেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন নাড়া দিবে তখন কিয়ামত হবে। মাঝে মধ্যে ভূমিকম্প হয় কি হয় না? জমিন নাড়া দেয় কি দেয় না? ও মুসলমান, জমিন হালকা 2-1 সেকেন্ড, 4-5 সেকেন্ড, সর্বোচ্চ 1 মিনিট যদি জমিন নাড়া দেয় তাহলে সমাজের অবস্থাটা কি রকম হয়ে যায়? মানুষের বাড়ি আর ঘর, বিল্ডিং, দালান কোঠা, ইমারত ভেঙ্গে খান খান হয়ে পড়ে যায়। কথা বলুন। আল্লাহ পাক বলেন যখন জমিন নাড়া দিবে, আল্লাহ রসুল বলেছেন হযরত ইসরাফিলকে আল্লাহ পাক যখন সিংহায় ফুৎকার দিতে বলবেন, সিংহায় ইসরাফিল ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড় যা আছে পাহাড় পর্বত সব তুলার মতো উঠতে থাকবে। জমিন নাড়াচাড়া দিবে, জমিন ফেটে যাবে, জমিন এতটাই ফেটে যাবে, এই জমিনের নিচে গ্যাস আছে না নাই? সোনা আছে, ইয়াকুত জবরজাত হীরা মণি মুক্তা আছে না নাই? এক নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে জমিন ফেটে এগুলো বের হয়ে থাকবে জমিনের উপরে। আল্লাহু আকবার কোন। আমরা তো বাঙালি কোরআন শরীফ পড়ি পড়ি মজা বুঝি না, নামাজে কি হাসে না কান্দে বোঝাও যায় না। আবার কিছু কিছু ইমামের কেরাত শুনলে মনে হয় কি ড্যান্স দেওছে নাকি, কি বলেন? কিছু কিছু ইমাম কেরাত পড়ে মনে হয় ড্যান্স দেওছে। কিন্তু কোরআনুল কারীমের আদবই হলো অন্যরকম। গানের সুরে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে হারাম, গানের সুরে যদি হাদিস তেলাওয়াত করে হারাম। গান আপনি মানুষকে বুঝাইতে পারেন উদাহরণ দিয়ে, তবে গান দিয়ে মানুষকে যদি শান্তি দিতে চান, তৃপ্তি দিতে চান, তাহলে এটা শরীয়ত সমর্থন করে না। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, আল্লাহ পাক উদাহরণ দিয়ে দিয়ে কোরআনুল কারীম বুঝিয়েছেন। এই কোরআন বুঝাবার জন্য মানুষের মাঝে দু একটা উদাহরণ পেশ করা যেতে পারে। মুআজ্জাজ হাজিরিন, সাহাবা ইকরামদের মাঝে এই সূরা জিলজাল তেলাওয়াত করলে সাহাবা ইকরাম কান্নায় ভেঙে পড়তেন। যেই কথাটি বলতেছিলাম, সোনা দানা জমিনে পড়ে থাকবে। আমাদের সমাজে যেই সমস্ত মানুষ আছে, নাস্তিক, মুরতাদ, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, নাসারা, কাফের, মুশরিক, অমুসলিমেরা, টাকালা টাকালা টাকালু আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? টাকালা টাকালা টাকালু আছে না নাই? এরকম ব্যক্তিরা সোনা দেখার পরে বলবে, হায়, এই দামি দামি সম্পদগুলো মাটির নিচে ছিল, আজকে জমিনের উপরে ভাসমান, ওরা ওগুলো নিতে চাবে। মুআজ্জাজ হাজিরিন, ওরা ওগুলো দেখে আশ্চর্য হবে, ওগুলোর জন্য পাগল পারা হয়ে যাবে।
আমাদের সমাজে কিছু লোক বলে যে এই মোল্লারাই দেশটা খাইছে, দুনিয়া খাইছে। এই কথা যদি কোনো মুসলমান বলে, কোন ইমানদার যদি বলে যে হুজুরেরা দুনিয়াটা নষ্ট করছে, ফতুয়া দিয়ে যাচ্ছি, আমি কিন্তু মুফতি, ফতুয়া দেওয়ার অধিকার আছে, ফতুয়া দিয়ে যাচ্ছি, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে ইমাম চলে যাবে, কাফের হয়ে যাবে। হাদিস শরীফে আসছে, আল্লাহর নবী বলেছেন, পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ থাকবে, একজন মানুষ থাকবে, আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ কিয়ামত ঘটাবে না। এই জন্য আল্লাহ বলেছে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে হাত পা মুখ চোখ নাক কান মুখ পেট পিঠ বুক থাকলে কি মানুষ হয়? এর নাম মানুষ না। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা আল আখির। আল্লাহ পাক বলেছেন কিছু মানুষ আছে, হাত আছে, কান আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, সব আছে, আসলে এরা মানুষ না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হচ্ছে বধির, এরা হচ্ছে গাফেল। উলাইকা হুম শাররুল বারিয়া। কান থাকলে কি হবে, হাত পা থাকলে কি হবে, এরা কুত্তা শিয়াল শুয়ারের চাইতেও খারাপ। এই রকম মানুষ সমাজে আছে না নাই? আরো জোরে বলেন। শেষ করে দিচ্ছি মুআজ্জাজ হাজিরিন। এই সমস্ত মানুষেরা বলবে এগুলা কি? আবার যখন ইসরাফিল সিংগায় ফু দিয়া দিবেন, আল্লাহর নবী বলেছেন এই জমিন থেকে 9 কোটি 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। এটা বিজ্ঞানের হিসাব, কোরআন আর হাদিসের হিসাবে এক থেকে হাজার গুণ বড়। কিন্তু এই সূর্যটা পর্যন্ত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আসমান সাত তবক আসমান, জমিন সব টুকরো টুকরো হয়ে যাবে। ইসরাফিলের ফুতে সমস্ত মানুষ সব মারা যাবে, যে যেখানে আছে ওই জায়গায় পড়ে সব মানুষ মরে যাবে, কেউ পৃথিবীতে থাকবে না। ইসরাফিলের এই ফুতে আল্লাহর নবী বলেছেন একাধারে 40,000 বছর বৃষ্টি হবে। কত হাজার বছর? আমি বিস্তারিত বলতে পারতেছি না, সময় নাই, মাত্র 3 আয়াতের তাফসীর শেষ করে দিচ্ছি। একাধারে 40,000 বছর বৃষ্টি নামতে থাকবে। 40,000 বছর যখন বৃষ্টি হয়ে যাবে, ইসরাফিল যখন তৃতীয়বার সিংগায় ফু দিবে, হুজুররা ওয়াজ করে বাঁশিতে ফু দিবে। ইসরাফিল যদি বাঁশিতে ফু দিতে পারে, তো ফেরেশতার মর্যাদা মানুষের চাইতে বেশি না, ফেরেশতার চাইতে মানুষের মর্যাদা।
কিন্তু মানুষ তাহলে বাঁশি বাজাইতে পারবো না কেন? ফেরেশতা গুনাহ করতে পারে না, মানুষ গুনাহ করতে পারে। আর মানুষ গুনাহ করলে তার জন্য আল্লাহ পাক তওবার দরজা খুলে রেখেছেন। সুবহানাল্লাহ কোন। বাঁশিতে ফু দিবে না, সিংগায় ফু দিবে। তৃতীয়বার যখন সিংগায় ফু দিবে, সমস্ত মানুষগুলো দাঁড়া যাবে। এই চোখ দিয়ে মক্কা মদিনা দেখেছি, হাজী সাহেব যারা গেছেন আল্লাহর ঘর জিয়ারত করেছেন, আরাফার মাঠে যারা অবস্থান করেছি তারা দেখে এসেছেন আরাফাতের ময়দান, এটা হবে হাসরের ময়দান, ওখান থেকে তামাম পৃথিবী হবে হাসরের ময়দান। সমস্ত মানুষগুলিকে আল্লাহ পাক টেনে টেনে দাঁড় করায় দিবে, সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাবে। দুইজন মাত্র মানুষের পরনে কাপড় থাকবে, একজন হচ্ছেন জাতির পিতা হযরত ইব্রাহিম, আর একজন হচ্ছেন আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজন কার শরীরে, এই দুইজন কার পরনে পোশাক থাকবে, আর সমস্ত মানুষগুলি উলঙ্গ থাকবে, মানুষের হুঁশ থাকবে না। জমিনটা পুরো তামা হয়ে যাবে, মাটি থাকবে না, তামা হয়ে যাবে। সূর্য পুনরায় মানুষের মাথার আধাত উপরে চলে আসবে। 12টি মতান্তরে 13টি মুখ দিয়া সূর্য তাপ দিতে থাকবে। ও মুসলমান, আল্লাহ পাক বিচার কার্য শুরু করবেন আরাফাতের ময়দান থেকে। এই দিন মানুষগুলো কত না বাঁচাও বাঁচাও বলবে। আল্লাহ পাক ওই দিন কিছু মানুষকে বিনা হিসাবে জান্নাত দিবেন, কিছু মানুষকে বিনা হিসাবে জাহান্নাম দিবেন। যাদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিবেন, যারা পৃথিবীতে দ্বীন প্রতিষ্ঠার জন্য, মাদ্রাসার জন্য যারা যারা সহযোগিতা করেছে, যারা মাদ্রাসা করেছে, যারা মাদ্রাসা ধরে রেখেছিল, সার্বিক সহযোগিতা করেছে, যারা বাচ্চা কাচ্চা দিয়েছে, এই সমস্ত মানুষ। আর যারা আল্লাহর জমিনে দ্বীন কায়েম করার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, জিহাদ করেছে, মারামারি করেছে, কাটাকাটি করেছে, হাতাহাতি করেছে, হরতাল অবরোধ মিটিং মিছিল করেছে, মানববন্ধন করেছে, স্মারকলিপি দিয়েছে, সভা সমাবেশ করেছে, এই শ্রেণীর মানুষগুলিকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিয়া দেবেন। আর বিনা হিসাবে তাদেরকে আল্লাহ জাহান্নাম দিবে যারা মাদ্রাসার বিরোধিতা করছে, দ্বীন কায়েমের বিরোধিতা করছে। জমিনে ইসলাম থাকুক, ইসলাম পৃথিবীতে শাসন হোক, ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হোক, এটা যারা চায় না, যারা মাদ্রাসা চায় না, বিনা দলিলে ফতোয়া হচ্ছে তারা জাহান্নামে বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জাহান্নাম দিবে। নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এতক্ষণ যা বললাম বলা বক্তৃতায় ভুল হলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আমি তো আজ